এদিকে ফিলিস্তিনে গণহত্যা বন্ধে মার্চ ফর গাজায় জেনজিদের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। হাসিনা পতনে যাদের সবচেয়ে বেশি ভূমিকা, শনিবার আবারও রাস্তায় নেমে এসেছে তারা। সংহতি জানিয়েছেন ফিলিস্তিনের পক্ষে। সুযোগ পেলে ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধের মাঠে যাওয়ার কথাও বলছেন তারা। সেই সাথে দাবি তুলেছেন ফিলিস্তিনের স্বাধীনতার পক্ষে।
Free, free Palestine! Free, free Palestine! Free, free Al-Aqsa! Assalamu alaikum.
এখানে জীবন আর মৃত্যুর মধ্যে কোনো ব্যবধান নেই। ধ্বংসস্তূপের নিচে চাপা পড়া মানুষের আর্তনাদ বাতাসে মিশে গেছে। এক মায়ের কণ্ঠ ভেসে আসছে, আমার বাচ্চাকে বাঁচান, কেউ কি শুনতে পাচ্ছেন? কিন্তু এখানে কেউ কারো কান্না শোনে না।
বাংলাদেশে লাখো মুসলমানের মুখে একটাই মাত্র স্লোগান, মার্চ ফর গাজা। আজকে কোথায় সে মানবতার ফেরিওয়ালা? আজকে কোথায় সে মানবতার জাতিসংঘ? কেন চুপ রয়েছে? কেন কথা বলছে না? দর্শক, সারা বিশ্বে যখন কান্নায় জর্জরিত, তখন তারা হাসছে। আজকে আমাদের মুসলমান ভাইদেরকে হত্যা করছে, গণহারে হত্যা করছে, কিন্তু জাতিসংঘ এখনো চুপ রয়েছে। দর্শক, আপনারা জানেন সারা বাংলাদেশে মার্চ ফর গাজা যেই জনজোয়ারটি হয়েছে, সারা বিশ্ব তাকিয়ে দেখেছে। দর্শক, আজকের এই ভিডিওতে খুবই চাঞ্চল্যকর তথ্য থাকবে। আমি নিজেও একজন যোদ্ধা, আমি কিন্তু কথা বলতে পারছি না, আমার গলা বসে গেছে। দর্শক, খুবই চাঞ্চল্যকর তথ্য থাকবে আজকের এই ভিডিওতে। ইতিমধ্যেই ভিডিও শুরুতে যে বিশেষ অংশগুলো দেখেছেন, সম্পূর্ণ তথ্যটি প্রমাণ সহকারে থাকবে আজকের এই ভিডিওতে। দর্শক, কে কোন জেলা থেকে আজকের এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানিয়ে দিবেন। দয়া করে আজকের এই ভিডিওটি আপনার সোশ্যাল মিডিয়াতে শেয়ার করে দিবেন। আমরা সেই কথা বাড়াবো না, কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে যাব। অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখে তারপর আপনার মূল্যবান মতামতটি কমেন্টস করে জানাবেন।
নারে তাকবীর! দিন ইসলাম, দিন ইসলাম, ফিলিস্তিন, ফিলিস্তিন, আল কুদুস, আল কুদুস, ফিলিস্তিন, ফিলিস্তিন, আল কুদুস, আল কুদুস। আমার ভাই শহীদ কেন? জাতিসংঘ জবাব চাও। Free, free Palestine! Free, free Palestine! Free, free Al Aqsa! One, two, three, four. Genocide no more. From the river to the sea, Palestine will be free. নারে তাকবীর!
ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু।
চাপা পড়া মানুষের আর্তনাদ বাতাসে মিশে গেছে। এক মায়ের কণ্ঠ ভেসে আসছে, আমার বাচ্চাকে বাঁচান, কেউ কি শুনতে পাচ্ছেন? কিন্তু এখানে কেউ কারো কান্না শোনে না। এখানে কান্নার চেয়ে বড় শব্দ হলো ক্ষেপণাস্ত্রের গর্জন। ইফতারের পর ক্লান্ত শরীরে একটু বিশ্রামের আশায় যে পরিবার শুয়ে পড়েছিল, কয়েক সেকেন্ডের ব্যবধানে তারা ধূলিসাৎ হয়ে গেল। একটি শিশুর ছোট্ট হাত ধ্বংসস্তূপের নিচ থেকে বেরিয়ে আছে, কিন্তু তার শরীরের আর কোনো অংশ নেই। এটা যুদ্ধ না, এটা নিছক প্রতিরোধের বিরুদ্ধে লড়াই না, এটা একপাক্ষিক গণহত্যা। ইসরায়েল এবং হামাসের মধ্যে যুদ্ধবিরতি বলবৎ ছিল। বিশ্ব আশায় ছিল হয়তো কিছুটা শান্তি আসবে, কিন্তু শান্তি আসেনি, বরং নতুন রক্তপাত শুরু হলো। আঠারো মার্চ রাতে কসাই নেতানিয়াহুর বাহিনী যুদ্ধবিরতি ভেঙে বেসামরিক মানুষের উপরে ভয়াবহ হামলা চালালো। এক রাতেই চারশো জনের বেশি মানুষ শহীদ হল, যাদের মধ্যে অধিকাংশই নারী, শিশু, বৃদ্ধ। যুদ্ধবিরতি নয়, বরং সেখানে আবারও নির্বিচারে বিমান হামলা চালানো হলো। এক ফিলিস্তিনি সাংবাদিক বললেন, আমি ধ্বংসস্তূপের নিচে লাশের সারি দেখেছি। কিছু লাশ এতটাই ছিন্ন ভিন্ন যে চেনার উপায় নেই। একটা শিশুর কেবল মাথাটুকু খুঁজে পাওয়া গেছে। এটা কি কোনো সভ্যতার পরিচয় বহন করে? গাজার শিশুরা কোথায় যাবে? সমস্ত শিশুর স্বপ্ন এখানে এক ধ্বংসস্তূপ। একটা শিশু নাম আমাল, তার পুরো পরিবার গত রাতে একসাথে ইফতার করেছিল। সে খুব খুশি ছিল, কারণ তার বাবা বলেছিল, যুদ্ধ শেষ হলে তোমার পছন্দের খেলনাটা এনে দেব। সেই রাতেই এক বোমা এসে তাদের ঘরটাকে মাটির সাথে মিশিয়ে দিল। আমাল বেঁচে আছে, কিন্তু তার বাবা মা নেই। তার ছোট ভাইটি তার হাত ধরে শুয়েছিল, কিন্তু এখন সে নিথর। গাজার প্রতিটি শিশুই এখন এতিম। তারা আর বাবা মায়ের গল্প শুনবে না, তারা আর স্কুলে যাবে না, তারা আর খেলতে পারবে না। তাদের জীবন এখন একটাই, জীবন থেকে পালাও। এই বর্বরতা কি প্যারিসে ঘটলে বিশ্ব চুপ থাকতো? আর যদি লন্ডন, নিউ ইয়র্ক বা প্যারিস, বার্লিনে এমন একটা হামলা হতো, তাহলে কি বিশ্ব এতটাই নিশ্চুপ থাকতো? যদি প্যারিসের শিশুদের উপরে বোমা ফেলা হতো, তাহলে কি জাতিসংঘ শুধু নিন্দা প্রকাশ করত? যদি ওয়াশিংটনের হাসপাতাল ধ্বংস হয়ে যেত, তাহলে কি বিশ্ব চুপ থাকত? যদি লন্ডন শহরে একটা স্কুলে তিনশো শিশু নিহত হতো, তাহলে কি বিশ্ব উদ্বেগ প্রকাশ করেই থেমে যেত? না, তখনই বিশ্ব মানবতা জেগে উঠত, তখনই জাতিসংঘ চিৎকার শুরু করত। কিন্তু যেহেতু এই হত্যাযজ্ঞ গাজায় হচ্ছে, তাই বিশ্বের বিবেক ঘুমিয়ে আছে। কিন্তু এই নীরবতা কি চিরকাল থাকবে? একজন বাবা তার মৃত সন্তানের নিথর দেহের পাশে বসে আছে। শিশুটির হাতে আঁকা ছিল একটা ছবি।
একটা সূর্য, একটা ঘর আর একটা ছোট্ট পরিবার। কিন্তু সেই ঘর এখন ধ্বংস হয়ে গেছে। সেই বাবা এখন নিঃস্ব। তার চোখ দিয়ে অশ্রু ঝরছে না, কারণ সে কারণ গাজার মানুষ এত কেঁদেছে যে তাদের চোখের পানিও শুকিয়ে গেছে। তিনি শুধু একটাই প্রশ্ন করেছেন, কবে থামবে এই গণহত্যা? ইসরায়েল কি চায়? ইসরায়েল জানে তারা যত বেশি ফিলিস্তিনিদের হত্যা করবে তত সহজ হবে তাদের দখলদারি। প্রথমে তারা ফিলিস্তিনিদের জমি কেড়ে নিল, তারপর তাদের ঘরবাড়ি ধ্বংস করলো, তারপর তাদের খাদ্য পানি বন্ধ করলো। এখন তারা একে একে হত্যা করছে যাতে কেউ বেঁচে না থাকে। এটা ধ্বংসের একটা পরিকল্পিত নীতি। এটাকেই বলে এথনিক ক্লিনজিং। ফিলিস্তিন মুক্ত না হলে মানবতা মুক্ত নয়। গাজা পুড়ছে, কিন্তু শুধু গাজা নয়, এই আগুন একদিন পুরো বিশ্বকে গ্রাস করবে। আজ যদি ফিলিস্তিন মুক্ত না হয় তাহলে মানবতা কোনোদিন মুক্ত হবে না। আর যদি গাজার শিশুরা বাঁচতে না পারে তাহলে পৃথিবীর কোনো শিশুই নিরাপদ নয়। আজ যদি আমরা চুপ থাকি তাহলে একদিন আমাদের ঘরেও আগুন লাগবে, তখন কেউ আমাদের জন্য কথা বলবে না। এখন প্রশ্ন হলো, এই হত্যাযজ্ঞ কবে থামবে? পৃথিবী কি নীরব দর্শকের ভূমিকা পালন করবে? আজ গাজার রাস্তায় শিশুরা কাঁদছে, তাদের বাবা মা মৃত, আর আমরা যারা নিরাপদ ঘরে বসে এই ঘটনা দেখছি, আমাদের কি কিছুই করার নেই? অন্তত কণ্ঠ তো তোলা যায়। বিশ্বজুড়ে সাধারণ মানুষ সোচ্চার হচ্ছে, কারণ গাজার মানুষ শুধু একটা জিনিস চায়, জীবন। গাজার আকাশে আজও আগুনের গোলা উড়ে বেড়াচ্ছে। বাচ্চারা যখন মায়ের কোল জড়িয়ে ধরে কাঁদছে, তখন ইসরায়েলের যুদ্ধ বিমান তাদের ঘরগুলো একের পর এক মাটিতে মিশিয়ে দিচ্ছে। এই নৃশংসতা কেবল গাজার বিরুদ্ধে নয়, একটা মানবতার বিরুদ্ধে নৃশংসতা, এটা মানবতার বিরুদ্ধে এক নির্মম অপরাধ। তাই আজ যারা আমার এই এপিসোডটি দেখছেন তাদের সকলেরই মনে রাখা উচিত, গাজার মানুষ আজ আমাদের সাহায্যের জন্য চেয়ে আছে। আমরা কি চুপ থাকব নাকি তাদের পাশে দাঁড়াবো? পৃথিবীর বিবেক কি জাগবে নাকি আরো হাজারো শিশু ধ্বংসস্তূপের নিচে চাপা পড়বে নিঃশব্দে? মাহমুদ নামের এক ছোট্ট ছেলেকে উদ্ধারকারী দল ধ্বংসস্তূপ থেকে বের করেছিল। তার নিথর দেহের পাশে ছিল একটা স্কুল ব্যাগ। ব্যাগের ভেতরে লেখা একটা ছোট্ট চিঠি, আম্মু, যুদ্ধ কখন শেষ হবে? আমি কি বড় হতে পারবো? আমি ডাক্তার হতে চাই। এই চিঠির উত্তর কে দেবে? ইসরায়েল, আমেরিকা, জাতিসংঘ, নাকি সেই বিশ্ব যারা শুধু চোখ বন্ধ করে রাখে?
মাহমুদ আর বড় হবে না, গাজার ফাতেমা আর কখনো লাল জামা পরবে না। এই ধ্বংসস্তূপের নিচে চাপা পড়েছে শুধু গাজার মানুষ নয়, চাপা পড়েছে বিশ্ব মানবতা। যদি আজ ফিলিস্তিন মুক্ত না হয়, তবে পৃথিবীর কোনো মানুষই মুক্ত নয়। যদি এক জাতিকে নিশ্চিহ্ন করা যায়, যদি শিশুদের নির্বিচারে হত্যা করা যায়, যদি কারো ভূখণ্ড দখল করে পুরো একটা জনগোষ্ঠীকে শরণার্থী বানিয়ে ফেলা যায়, আর বিশ্ব কিছুই না বলে, তবে সেই বিশ্বে একদিন কেউ নিরাপদ থাকবে না। ফিলিস্তিনের লড়াই শুধু ফিলিস্তিনিদের নয়, এটা পুরো মানবতার লড়াই। কিন্তু একদিন সেই ধ্বংসস্তূপের নিচ থেকে যেদিন নতুন ফিলিস্তিন জন্ম নেবে, যেদিন প্রতিটি শহীদ শিশুর নাম স্মরণ করা হবে, যেদিন মানবতা আবার মাথা তুলে দাঁড়াবে, সেদিন আমরা গলা উঁচিয়ে বলবো, ফিলিস্তিন মুক্ত হয়েছে। আর সেদিনই মানবতা মুক্ত হবে। ফিলিস্তিনের স্বাধীনতা ছাড়া আমাদের স্বাধীনতা অর্থহীন। একদিন ঠিক ফিলিস্তিন মুক্ত হবে, একদিন সূর্যের স্বপ্নের।
দর্শক শ্রোতা, আপনারা সেই বক্তব্যগুলো শুনতে পারলেন, সেই কথাগুলো শুনতে পারলেন। হৃদয়ে রক্তকরণ হচ্ছে, হৃদয়ে রক্তকরণ হচ্ছে। তো দর্শক, আজকের এই ভিডিওটি প্রতিবাদ করার জন্য হলেও একটু শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে আবারও পরবর্তী নতুন একটি আপডেট নিউজ নিয়ে। আল্লাহ হাফেজ।